পরিকল্পনা হচ্ছে আপনার এটাই আরো বড় সড়ো করা, মানে এখন সীমিত হারে যা 240টার মতো আছে, এটাই মানে 1000টা করলাম।
হুম হুম
আবার পুকুর দুইটা আছে, মৎস্য চাষ করব, আবার ছাগলের খামারও ইচ্ছা আছে, গরুর খামারও ইচ্ছা আছে।
মানে এইরকম। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি একটি আবদ্ধ খামারে, আর আজকের উদ্যোক্তা একজন রেমিটেন্স যোদ্ধা। প্রবাস জীবন শেষ করে এসে বাড়িতেই এরকম একটি পুকুর সামনে রেখে শুরু করেছেন অল্প পরিসংখ্যক হলেও একটি সুন্দর হাঁসের খামার। সে সাথে মুরগি, ছাগল এবং অন্যান্য জিনিস দিয়ে উনি খামার ব্যবস্থাপনায় থাকতে চান। আজকে যারা অবসর সময় পার করছেন, সে সাথে যারা প্রবাস থেকে পরিচালনা করতে চান বা প্রবাস থেকে দেশে চলে এসেছেন, ভাবছেন কি করবেন বা কি করলে আপনার জন্য একটা মানসম্মত ব্যবসা বা মানসম্মত কাজ হতে পারে, সে বিষয়টি নিয়ে অনেক সময় অনেকেই বিচলিত হন। তো তাদের উদ্দেশ্যে আজকের প্রোগ্রামটি, আজকে যে প্রবাসী ভাই কথা বলবে উনি অনেকটাই ভালো আছেন খামার করে, যদিও ওনার খামারটা প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছে এ বছরেই। আমরা ওনার কাছ থেকে যতটুক তথ্য তুলে ধরার চেষ্টা করছি বা ওনার বিষয়ে প্রথমেই যতটুক জানতে পেরেছি যে উনি অনেকটাই ভালো আছেন। আর সেই রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাস ফেরত ভাই কি বলতে চাচ্ছে আজকের খামার বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি সঙ্গে থাকুন। এবং আজকের এই আবদ্ধ খামার অর্থাৎ এরকম একটি পুকুর রেখে আপনি কিভাবে খামার স্থাপন করতে পারেন সেই বিষয়টিও কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। তো আর দেরি কেন, চলুন শুরু করি আজকের প্রোগ্রামটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহবুব আলম নয়ন।
নয়ন ভাই। নয়ন ভাই বললে তো হবে।
জি,
এই যে খামার করেন কত বছর হলো?
আমি খামার করেছি এই 6-7 মাস হলো।
6-7 মাস।
হ্যাঁ, উদ্যোগ নিয়েছি।
মানে এটা আপনাদের প্রথম খামার?
হ্যাঁ জি, এটা আমার প্রথম খামার।
এর আগে কি কখনো এই হাঁস পালন করেছেন?
এর হাঁস পালন করছি অল্প সীমিত সময় হারে, এই 40টা 30টা এরকম বাড়িতে।
অল্প কতগুলো ছিল তাও? মানে বাড়িতে মানে দেখতেন যে কেমন হয়, সেখান থেকে আসলে বড় করা।
হ্যাঁ, এরকম আমার আম্মা পালন করতো, ওই থেকে উদ্যোগ নেওয়া। যে দেখি এখানে আছে আপনার 240টার ভিতর।
আচ্ছা, এখানে কতগুলো আছে? 240টা।
জি জি, হ্যাঁ, পুরুষ হাঁস আছে 23-24টার মতো।
পুরুষও দেখতে পাচ্ছিলাম। এখানে কি বীজ ডিম উৎপন্ন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বীজ ডিম উৎপন্ন হয়।
আচ্ছা, তাহলে তো অনেক দামও পান ভালো মতে।
জি
তো সেক্ষেত্রে ডিম কি পারছে কিনা এখন?
হ্যাঁ, ডিম পারছে এখন।
কতগুলো হয় ডিম?
এখন মাঝখানে এক সিরিয়াল পেরে অফ হয়ে গেছিল, এখন পারতেছে 65-70টা পারতেছে প্রতিদিন।
এখন প্রতিদিন?
জি
আচ্ছা, এই পার্সেন্ট কি প্রতিদিন বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে, 5% 10% করে বাড়ছে।
আচ্ছা, কোথা থেকে জানলেন যে এভাবে আবদ্ধভাবে হাঁস পালন করা যায়?
এটা ইউটিউব দেখছি এবং আমাদের পাশের গ্রাম আছে ইসলামপুর ভূতগাছা, ওখান থেকে মানে ইয়া করার পর ওখান থেকেও ইয়া করছি।
মানে কিছু প্রশিক্ষণ নিয়ে বা জানেন আর কি, মানে ওইদিকে খামারগুলো আছে।
হ্যাঁ, প্রশিক্ষণ, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওইদিকে খামারগুলো আছে, ওর থেকেই একটু।
পেশায় আসলে আগে আপনি কি করতেন?
পেশায় আমি একজন রেমিটেন্স যোদ্ধা ছিলাম, প্রবাসী।
প্রবাসী ছিলেন।
জি।
আচ্ছা, সেখান থেকে আসার পরে
আসার পর মাঝখানে এই ঘুরে ফিরে 2টা বছর কাটাইছি। কাটানোর পর এই যে আসছে এখন <clears throat> আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
কেমন লাগে আপনার খামার? কেমন? খুবই ভালো লাগে।
জি।
এলাকাবাসী কিছু বলে না যে এত?
না, বলে তো বলে, এখন ওটা তো আর ইয়ে করা যাবে না, বুঝলেন নাই।
<laughs> আচ্ছা, সব মিলিয়ে যে পুকুরটা, এটা তো আপনাদেরই?
জি, এটা আমাদের পুকুরি।
আচ্ছা, এখানে কত শতাংশ এই পুকুরটা?
এটা আছে 2 বিঘার মতো।
2 বিঘার মতো।
জি জি, 2 বিঘা।
আচ্ছা, 2 বিঘাতে মোটামুটি এখানে 250 প্লাস হাঁস রাখছেন। এতে মাছের কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি হ্যাঁ। না, মাছের কোনো সমস্যা নাই, মাছের খাবারও হচ্ছে, হাঁসের খাবারও হচ্ছে, সমস্যা নাই।
মানে সমন্বিত বলতে পারি আর কি।
হ্যাঁ, সমন্বিত।
আচ্ছা, এই যে যখন প্রবাসে ছিলেন তখন থেকে কি এটা স্বপ্ন ছিল না বাড়িতে এসে স্বপ্নটা হলো?
প্রবাস থেকেও ইচ্ছা ছিল যে বাড়িতে যা হেরে হাঁসের খামার করব, পুকুর আছে, আবার গরুর খামার করব, আমার এরকম ইচ্ছা ছিল ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, তাছাড়া যে হাঁস পালন করছেন এটা বিষয়ে তো আপনার মোটামুটি অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, কিছুটা অভিজ্ঞতা হইতেছে।
আচ্ছা, আমরা একটু আপনার ঘর কোন ঘরে রাখেন সেটা একটু দেখব।
হ্যাঁ, ঘরে যাই, আসেন।
আচ্ছা, চলেন তো একটু দেখি। এই ঘরে তাহলে না?
হ্যাঁ
তাহলে কি মোটামুটি এই ঘরেই রাখা হয়?
হ্যাঁ, এই ঘরেই হাঁস রাখা হয়।
আচ্ছা, এখানে তো মনে হয় মানে পার্টিশন করা আছে।
হ্যাঁ, পার্টিশন করা আছে।
ঘরটা কিন্তু অনেক বড়, তাই না?
হ্যাঁ জি, আসেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই।
আচ্ছা আসেন।
আচ্ছা, এই পাশটা যদিও মুরগির খামার করছিলেন মনে হয়।
পুরোটাই মুরগি, এটা এখানে ছাগল রাখি দুইটা।
আচ্ছা, ছাগল।
হ্যাঁ, আর এখানে এটা ওটা।
আচ্ছা, এই পাশে হচ্ছে হাঁস থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে হাঁস।
আচ্ছা, এই ঘরটায় হাঁস।
হ্যাঁ, এই হাঁস রাখা হয়।
আচ্ছা, যেভাবে দেখলাম আপনার ঘরে কিন্তু তিনটাই স্টেপে আপনি জিনিস রাখছেন, অর্থাৎ মুরগি, ছাগল, সে সাথে হাঁস।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি
খামার প্রিয় মানুষ আপনি বলা যেতে পারে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে এই যে এখন যে অবস্থায় আছেন, খামার থেকে যে আয়ের উৎসটা হচ্ছে, আমরা এই দিক দিয়ে আপনার খামারটা একটু ঘুরে দেখব।
জি জি জি, শিওর।
তো সেক্ষেত্রে এখন যে অবস্থায় আছেন, তো আমরা বলতে পারি যে অনেক ভালো আছেন।
জি
তো
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ইনশাআল্লাহ।
আপনাকে দেখে আপনার বন্ধু বান্ধব বা এলাকাবাসী বা সেই সাথে সবাই কেমন উদ্যোগ নিচ্ছে বা খামার করতে চায় কিনা, বা পাশাপাশি কেউ বলে কিনা যে আমরাও খামার করব?
হ্যাঁ, অনেকেই বলে ভালো করছো, হ্যাঁ এটাই ঠিক আছে, তা মোটামুটি সবাই ভালোই বলে ইনশাল্লাহ, কেউ খারাপ।
হুম হুম। আচ্ছা, আমরা দেখছিলাম যে আপনি হাঁসকে খাবার দিচ্ছিলেন, তো কি খাবার দেন এখন? ভালো করে।
হাঁসের খাবার দিচ্ছি হলো ধান এবং ফিড।
হ্যাঁ। হুম। গমের খুদ, ধান এবং ফিড।
জি, এখন ফিড দিচ্ছে হলো Layer layer one আছে, তারপরে duck feed, Nourish duck feed,
কি ফিড দিচ্ছেন এখন? Layer on. বলছিলেন যে ফিড দিচ্ছেন, সেই সাথে Duck লেয়ার ফিড, ডাকও ফিড দিচ্ছেন, duck ফিড যেটা।
হ্যাঁ হ্যাঁ, দেখি
আচ্ছা, সেক্ষেত্রে খরচ কেমন হচ্ছে আপনার?
খরচ হচ্ছে ধরেন যে 700-800 টাকা ওরা খাচ্ছে তিন বেলা, আর যা থাকছে আলহামদুলিল্লাহ ওটা আমার।
হুম। আচ্ছা, মোটামুটি এখনো 2-4 টাকা করে লাভ তো হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ লাভ আছে।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপনার এটাই আরো বড় সড়ো করা।
হুম,
হ্যাঁ, হাঁস, হ্যাঁ দেখুন এখন সীমিত হারে যা 240টার মতো আছে, এটাই মানে 1000টা করলাম।
তাই না? হুম হুম হুম। আচ্ছা।
আবার পুকুর দুইটা আছে, মৎস্য চাষ করব। আবার আপনার ধরেন যে ছাগলের খামারও ইচ্ছা আছে, গরুর খামারও ইচ্ছা আছে, আর এই মানে কৃষিকাজ।
হুম হুম। মানে এইরকম। আচ্ছা। হুম হুম। মোটামুটি সব মিলে আমরা বলতে পারি যে আপনি খামারের সাথেই থাকতে চান।
হ্যাঁ হ্যাঁ, খামারের সাথেই থাকতেছে।
এই যে বলছিলেন যে হাঁস আছে 240টা, তো সেক্ষেত্রে এখান থেকে তো বুঝতে পারলেন যে এটা বড় করলেও আর সমস্যা নাই।
জি, না না সমস্যা নেই।
তাহলে আমরা পরবর্তীতে বলতে পারি যে আপনি অনেক বড় একটা খামার করবেন, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইরকম পুকুর আপনাদের কয়টা আছে?
দুইটা আছে।
এটা সহ আরো দুইটা আছে।
হ্যাঁ দুইটা আছে, দুই তিনটা আছে এরকম পুকুর।
হুম হুম। আচ্ছা, তো সেখানে কি এই শুধু এইভাবেই মাছ চাষ হয়?
হ্যাঁ মাছ চাষ হয়।
এটাও তো মনে হয় আপনি দেখাশোনা করেন মাছের বিষয়টা।
হ্যাঁ মাছের বিষয় আমি দেখাশোনা করি।
তাহলে এই মাছ চাষ এবং হাঁস, সে সাথে ছাগল, মুরগি সবকিছুই করার ইচ্ছা আপনার।
ইচ্ছা।
আমি মনে করি যে আপনাকে দেখে উদ্যোক্তার সৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আপনি যখন প্রবাসে ছিলেন, তো সেক্ষেত্রে এখন যখন এসে হাঁস খামার করছেন, কেমন লাগছে? প্রবাসের জীবনটার চেয়ে এই জীবনটা কি অনেক ভালো লাগছে?
প্রবাসের জীবন একরকম, দেশের জীবন অন্যরকম। হ্যাঁ, প্রবাসে তো আর ফ্যামিলি থাকে না, ঠিক আছে, ফ্যামিলি থাকে না, কাজ, খাওয়া আর ঘুম।
অন্যরকম। সেটাই। হুম হুম।
আর এখানে তো ফ্যামিলির সাথে আছি, হ্যাঁ পারছি করছি, হ্যাঁ এটাই।
আচ্ছা, তারপরে যতটুকু পারছি এখানে আয়ের উৎসটাও কিন্তু ঠিক হচ্ছে। তো নয়ন ভাই, আমরা পরিশেষে একটা কথা জানতে চাই যে নতুন যারা রয়েছে আপনার মতো যারা উদ্যোক্তা হতে চায় বা শুরু করতে চায়, অনেক প্রবাসী ভাইরাও আছে আসলে প্রবাস থেকেই এটা আবার পরিচালনা করতে চায়, তো তাদের জন্য আসলে কিভাবে বলা দরকার, অর্থাৎ নতুনদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
হুম, নতুনদের জন্য পরামর্শ থাকবে এটাই যে তারা করতে পারবে ইনশাল্লাহ, করুক এটাই। বিদেশের মাটিতে অনেক পরিশ্রম, এবং দেশে যদি এসে হাঁসের খামার করতে পারে, পুকুর মাছ চাষ করতে পারে, গরুর খামার করতে পারে, ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, আমার মনে হয় দেশে থেকে সব দিকে ইয়ে করাটাই ভালো হবে, বুঝছেন?
অনেক ধন্যবাদ নয়ন ভাই, ভালো থাকবেন এবং সেই সাথে আপনার এই খামারটা আরো বড় হোক এবং ভালো হোক সেই প্রত্যাশা রইল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।